নদীতে ইলিশ শিকারে দীর্ঘ দুই মাসের নিষেধাজ্ঞা শেষ হয়েছে দুই মাস আগে। তবে এখনও ভোলার meghna ও তেতুলিয়া নদীতে মিলছে না কাঙ্ক্ষিত রূপালী ইলিশ। ধারদেনা করেই অনেকে জাল নৌকা মেরামত করে নদীতে নেমেছিলেন, কিন্তু মাছ না পেয়ে শোধ হচ্ছে না দায় দেনা, ঘুরছে না সংসারের চাকা, দুশ্চিন্তার ভাঁজ জেলেদের কপালে। প্রতিনিধি মোহাম্মদ হাসনাইন আহমেদের পাঠানো তথ্য ও চিত্র ডেস্ক রিপোর্ট।
বর্ষার ভরা মৌসুম, কিন্তু ভোলার নদ নদীগুলোতে মিলছে না কাঙ্ক্ষিত রূপালী ইলিশের দেখা। ইলিশের উৎপাদন বাড়াতে নদীতে মাছ শিকারে দুই মাসের নিষেধাজ্ঞা দিয়েছে সরকার। সেই নিষেধাজ্ঞার মেয়াদ পেরিয়ে গেছে আরও অন্তত দুই মাস আগে। এর মাঝেও পরিস্থিতির উন্নতি হয়নি এতটুকু। কাকডাকা ভোর থেকে মধ্যরাত পর্যন্ত নদীতে জাল ফেলছেন জেলেরা, কিন্তু ফিরে আসতে হচ্ছে হতাশ হয়ে। যেটুকু মাছ পাওয়া যাচ্ছে তাতে বিনিয়োগ দূরে থাক, উঠে আসছে না দৈনিক খরচের টাকাও। একদিকে মহাজনের দেনা, অন্যদিকে সংসারের খরচ, সব মিলিয়ে ভালো নেই ভোলার meghna ও তেঁতুলিয়া নদীর আশপাশের জেলেরা।
নদীতে যাই, যাই কোনোদিন একটা পাই, কোনোদিন পাই না। পাওয়ার পরে কোনোদিন বাকি যেও থাকে না, বাকির পয়সা দিন করছেন। মাছ পাই তেলের যেই দাম।
লোন টোন মানে দিতে টিতে খুবই অসহায়, মানে খুবই কষ্ট যাইতে আছে। অনেক কোনরম জীবন যাপন করি, এই কোনরম ওয়ানো ধার দেনা করি, ওয়ানো ইয়া করি, করিয়া গারিয়া কোনরম দিতে হয়।
এখন নদীতে কোনো মাছ নেই, জেলেরা খুবই কষ্টে আছে। সকালে যায়, সন্ধ্যার সময় আসে, তারা পঁচিশশো, তিন হাজার, দুই হাজার, আড়াই হাজার টাকা হচ্ছে তেলের খরচ, জেলেদের খরচ হয় না।
কেবল জেলেরাই নয়, নদীতে মাছ না পাওয়ায় ব্যবসা বাণিজ্য বন্ধ হওয়ার পথে স্থানীয় আড়তদারদেরও।
মানুষ খুব অসহায় অবস্থাতে আছে, আর আমরা যারা আড়তদার আছি আমরা খুব সংকটে আছি। আমরা লোন মন কিস্তি মিস্তি নৌকা নদী নদীর ব্যবসার জন্য দিছি, আমরা খুব অসহায় আছি।
বড় ইলিশের মৌসুম, ইলিশ মাছ পাওয়ার কথা, এখন নদীতে মাছ নাই। যারা জেলে বাইরে আছে তারাও অসুবিধার ভিতরে আছে, আর যারা ব্যবসায়িক, যারা আড়তদার, তারাও সমস্যার ভিতরে আছে।
তবে মৎস্য বিভাগ বলছে, বৃষ্টিপাত বাড়লে নদীতে ঝাঁকে ঝাঁকে মিলবে রূপালী ইলিশ।
ইলিশ হচ্ছে মাইগ্রেটরি ফিশ, তারা সমুদ্র থেকে নদীতে আসবে বৃষ্টির তালে তালে। তো সেই বৃষ্টিটা গভীর সমুদ্রে বৃষ্টি হবে, সঞ্চারণশীল মেঘমালা সৃষ্টি হবে, পাশাপাশি ল্যান্ডেও বৃষ্টি হবে, পানির ধোঁয়া আসবে, মিষ্টি পানি লবণ পানি মিশ্রিত আকারে একটা মিষ্টি পানির আধার তৈরি হবে, মাছ তখন ঝাঁকে ঝাঁকে মাইগ্রেট করবে।
ভোলার meghna উপকূলের প্রায় আড়াই লাখ জেলের বসবাস। নদীতে মাছ না পেয়ে অন্য পেশায় ঝুঁকছেন অনেকে, কমে আসছে জেলেদের সংখ্যা। Faisal Mahmud, Channel S News desk.